বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ রচনা, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। যদি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে আছে ভূমিকা। ভূমিকায় আছে, ছাত্রজীবনই হচ্ছে আদর্শ সময় যা জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। আজকের ছাত্রই আগামী দিনের ছেলের কর্ণধার। একটা সময় বলা হতো ছাত্রানাং অধ্যয়ন তপ, অধ্যয়নই ছাত্রদের একমাত্র তপস্যা। কিন্তু দম দেওয়া পুতুলের মতো চাবি ঘুরিয়ে ছেড়ে দিলেই ছাত্ররা এক একটা দিকপাল হয়ে উঠবে তা কিন্তু ঠিক নয়। এর জন্য চাই নিষ্ঠা ও পরিশ্রম। এই নিষ্ঠা আর শ্রমকে ঠিক পথে চালিত করার জন্য দেশের সরকারও শিক্ষা নিয়ে বিভিন্ন পরিকল্পনা করে থাকেন। তাই আজ জ্ঞান লাভের বিভিন্ন কেন্দ্র আমাদের দেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে। আর এজন্যই এখন থেকে ছাত্র সমাজের দায়িত্ব বিরাট, দায় সীমাহীন। পরের পয়েন্ট আছে ছাত্র সমাজের প্রধান দায়িত্ব। ছাত্র সমাজের প্রধান দায়িত্ব ও কর্তব্য হল শিক্ষা গ্রহণ। শুধু শিক্ষা গ্রহণ করে বড় বড় ডিগ্রি সংগ্রহ করাই শিক্ষার মূল উদ্দেশ্য নয়। কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, অনেক ছাত্রই মনে করে পরীক্ষায় পাশ করলেই বুঝি দায়িত্ব পালন হয়ে যায়। শিক্ষার মাধ্যমে তাদের দেহ, মন, আত্মার সার্বিক বিকাশ ঘটানো। সুতরাং তার অর্জিত আত্মিক শিক্ষাকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করার যোগ্যতা অর্জন করা ছাত্র জীবনের সর্বপ্রধান দায়িত্ব। নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজ।
নিরক্ষরতা এক বড় সামাজিক সমস্যা। সুতরাং নিরক্ষরতা দূর করে একসঙ্গে অনেক সামাজিক সমস্যার মূলে আঘাত করা যায়। নিরক্ষরতা জাতির জীবনে অভিশাপ। অশিক্ষিত অজ্ঞ দেশবাসী একটি রাষ্ট্রকে করে মেরুদণ্ডহীন। সুতরাং এই সত্যকে স্বীকার করে ছাত্র সমাজ যদি নিজেদের অবসর সময়ে অশিক্ষিত ছেলেমেয়ে বা বয়স্কদের লেখাপড়া ও সাধারণ গণিতের সঙ্গে প্রাথমিক পরিচয় ঘটাতে পারে, তাহলে তা দেশের পক্ষে এক বিরাট সাফল্য বলে পরিগণিত হবে। লোকসেবায় ছাত্র সমাজ। ভারতবর্ষের মতো দেশে যেখানে সাধারণ মানুষের দুঃখ দারিদ্র্যের অন্ত নেই, যেখানে রোগ তাপ জর্জরতায় এবং প্রাকৃতিক দুর্যোগে কোটি কোটি মানুষের জীবন প্রতি বছর বিপন্ন ও অসহায় হয়ে পড়ে, প্রকৃতির নিষ্করুণ রুদ্রশাপে এদেশের মানুষের দুঃখ দুর্গতির অন্ত নেই। বন্যা, জলোচ্ছ্বাসে, ভূমিকম্পের ফলে প্রতি বছরই ভারতের জনগণের ভাগ্যে নিয়ে আসে দুঃখের কালো রাত্রি। অসহায় এইসব জনগোষ্ঠীর সাহায্যার্থে এগিয়ে আসাই হলো ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য। কুসংস্কার দূরীকরণে ছাত্র সমাজ। নিরক্ষরতার মতো কুসংস্কার এক সামাজিক অভিশাপ। সমাজের এক বিরাট অংশের বুকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে। কুসংস্কার দূর করা অল্প সময়ের কাজ নয়। এই কাজে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ছাত্র সমাজ। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। বিজ্ঞানের অগ্রগতি পরিবেশ দূষণকে আরও বাড়িয়ে তুলছে। কলকারখানা, বিভিন্ন প্রকার যানবাহনের ধোঁয়ায় আজ পরিবেশ তথা বায়ু দূষিত হচ্ছে। রাসায়নিক সার, কীটনাশক কৃষিক্ষেত্রে ব্যবহারের ফলে মাটি তার উর্বরতা হারাচ্ছে। সর্বোপরি বন জঙ্গল কেটে যে অট্টালিকা বানানো হচ্ছে, তার ফলস্বরূপ পরিবেশের দূষণের মাত্রা ভয়াবহ রূপ নিচ্ছে।
তাই আলোচনা সভা, সেমিনার, পোস্টার, বৃক্ষরোপণ প্রভৃতির সাহায্যে পরিবেশকে সুস্থ রাখার কাজে ছাত্র সমাজই হবে অগ্রণী পথিক। শিক্ষক গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন। শিক্ষক ও গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করা প্রত্যেক ছাত্রের কর্তব্য। তাদের সাথে বিনয়ের সাথে কথা বলতে হবে। শিক্ষকরা হলেন পথপ্রদর্শক। তাদের নির্দেশিত পথে এগিয়ে যেতে পারলে জীবনে সাফল্য লাভ করা সম্ভব। উপসংহার। ছাত্রজীবন মানব জীবনের উৎকৃষ্ট সময়। মানব জীবনের জন্য যা কিছু কল্যাণকর তা আয়ত্ত করার প্রকৃষ্ট সময় ছাত্রজীবন। এ সময়ের দায়িত্ব ও কর্তব্য নিষ্ঠার সাথে পালন করে ভবিষ্যৎ জীবনে সুদৃঢ় ভিত্তি প্রতিষ্ঠিত করা উচিত। তাহলেই জীবনের সাফল্য ও গৌরবের মুকুট অর্জিত হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। যদি আমার কোথাও ফল্ট থেকে থাকে আর নেক্সট তোমরা কি রচনা চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, thank you, take care.